সিউড়ি সদর হাসপাতালে জরুরি বিভাগে ডাক্তার, নার্স ও অন্যান্য স্বাস্থ্য কর্মীদের বসার জায়গা ঘিরে দেওয়া হচ্ছে লোহার গ্রিল দিয়ে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এর ফলে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা অনেকটাই সুনিশ্চিত হবে। শারীরিকভাবে রোগী ও রোগীর আত্মীয়দের সঙ্গে একটা দূরত্ব বজায় থাকবে। যদিও চিকিৎসকদের একাংশ এই কাজকে সমর্থন করছেন, তবে অন্য একাংশের দাবি, এর ফলে ছোট জায়গায় একসঙ্গে একাধিক রোগী দেখা বা রোগীদের চাপ সামলানো আরও কঠিন হয়ে যাবে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পর থেকে রাজ্যের সমস্ত হাসপাতালের ভেতর চিকিৎসক, নার্স বা অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। পরবর্তীতে ইলামবাজারে এক কর্তব্যরত নার্সের শ্লীলতাহানির ঘটনাকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে হাসপাতালের নিরাপত্তা। এই পরিস্থিতিতে সিউড়ি সদর হাসপাতালের জরুরি বিভাগের ভিতরে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের বসার জায়গাটিকে আলাদা করে সুরক্ষিত করার ব্যবস্থা করছে হাসপাতাল কর্তৃপক্ষ। জরুরি বিভাগের একটি অংশ সম্পূর্ণ লোহার গ্রিল দিয়ে আটকে দেওয়া হচ্ছে।
সুবিধা কীরকমভাবে দেখছেন?
আহ, আমাদের হসপিটাল প্রশাসন খুব ভালো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন, কারণ বিভিন্ন রকম অবাঞ্ছিত ব্যক্তি রুগীর বাড়ির লোক হিসাবে আসেন। রুগীর বাড়ির লোকরা খুব ভালো হয়, দু তিনজন এক্সট্রা থাকতে পারে, কিন্তু অনেক রকম এক্সট্রা বাড়ির লোকও চলে আসেন, তারা হয়তো পরিষেবার থেকেও বেশি অন্য জিনিসের দিকে হতে পারেন। এবং স্বাস্থ্যকর্মীদের ওপর, শুধু ডাক্তার নয়, সমস্ত স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করাটা আমাদের সবার কর্তব্য, আমাদেরও কর্তব্য, এবং রুগীর বাড়ির লোকেরও যেন হয়রানি না হয় সেটাও কর্তব্য। এবার প্রশাসন এই ব্যবস্থাটা নিয়েছে, লোকাল প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন, আমি সাপোর্টই করছি, বেশ ভালো। এবার সব কিছুরই ভালো খারাপ সবই থাকে, এখন আমি পুরোটা জানি না, দেখি দেখছি যাই, এখনও শুরু হয়নি, এবার দেখা যাক কি হয় না হয়। জিনিসটি ভালো, অবশ্যই ভালো, গ্যাঞ্জাম যাতে না হয় এবং কোনো রকমের এক্সট্রা অবাঞ্ছিত ব্যক্তিকে যেন ঢুকতে না দেওয়া হয়, যাদের দরকার প্রশাসন এই রুগীর পরিষেবা পাওয়ার জন্য সেটা যেন নেওয়া দরকার, এটাই করা হচ্ছে।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সেখানে খুব মুখোমুখি হয়ে যায় স্বাস্থ্যকর্মী এবং রোগীর আত্মীয় স্বজনদের মধ্যে একটা বচসা বাঁধে, সেই ক্ষেত্রে কিন্তু এটা এটা কিছুটা হলেও হেল্প করে।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভরসা। এটা কিছুটা অবশ্যই হেল্প করবে, একদম খুব ভালো প্রশাসন সিদ্ধান্ত এবং ভালোই হয়েছে ব্যবস্থাটা। এবং অবজারভেশন ওয়ার্ডটাকে আলাদা করে করা হয়েছে। ধরুন অনেক সময় অনেক রুগী আসে যাদের প্রাথমিক একটু পেটে ব্যথা বা ইয়ে থাকে, তাদের জন্য ওই অবজারভেশন ওয়ার্ডটা পাশে যেটা করা, যখন শুধুমাত্র বেডই রাখা আছে, সেখানেও কিছু পেশেন্টকে রেখে হয়তো আধ ঘন্টা বাদে তাকে ছাড়ার ব্যবস্থা করা হলেও হতে পারে। ভবিষ্যতে চিন্তাভাবনা এরকম চলছে, সমস্ত মেডিকেল কলেজ বা হসপিটালে এরকম ব্যবস্থা আছে। এটা মাননীয় প্রশাসন খুব ভালো ব্যবস্থা নিয়েছে, দেখা যাক কি হয়।
অবজারভেশন রুমের সামনে দেখা যাচ্ছে যে ব্যারিকেড দেওয়া হয়েছে, কেন?
এটা অ্যাকচুয়ালি আপনারা জানেন, বেশ কিছুদিন যাবৎ এই যে সিকিউরিটি ব্যাপারটা নিয়ে গোটা পশ্চিমবঙ্গে একটা তোলপাড় চলছে। সেই সিকিউরিটির জন্য as per government norms police পার্সোনালের সঙ্গে কথা বলে একটা যে সিকিউরিটির যে মানে কি বলবো অডিট করে কোথায় কি করলে সিকিউরিটিটা আরও বেটার হবে, সেইখান থেকে এই জিনিসটা উঠে এসছে যে এই জায়গাটা এইভাবে করতে হবে। তার জন্য ওখানে গ্রিল দেওয়া হচ্ছে যাতে সিকিউরিটিটা আরও মানে নিশ্চিত থাকে।
হসপিটালে কি সিকিউরিটির ম্যান পাওয়ার কি আরও বাড়ানো হয়েছে এই মুহূর্তে?
সিকিউরিটি ম্যান পাওয়ার বাড়ানোর জন্য আমরা একটা প্রপোজাল দিয়েছি, এখন সেটা বিবেচনা সাপেক্ষ। কিন্তু এই মুহূর্তে যারা আছে সেটা ঠিকই আছে, তার সঙ্গে পুলিশ পার্সোনেল আরও বেড়েছে, অতএব সেটা নিয়ে আমরা কাজটা চলা চালানো যেতে পারে আপাতত।
এমার্জেন্সিতে ওই যেখানে আপনাদের নার্সিং স্টাফরা বসে সেখানে একটা গার্ড ওয়াল করা হয়েছে, সেখানে কতটা আপনাদের এটা মনে হচ্ছে যে ভালো কাজ হচ্ছে বা সুরক্ষা দিতে পারবে বা কীভাবে সুবিধা হতে পারে?
হুম বিষয়টা হচ্ছে প্রশাসন ভেবেছে যে ডাক্তার এবং অন্যান্য কর্মচারীরা যাতে কোনোভাবে অবাঞ্ছিত ব্যক্তিদের দ্বারা আক্রান্ত না হয়, অবাঞ্ছিত সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অবাঞ্ছিত, এবং তাতে কোনোভাবে যেন রোগী বা রোগীর আত্মীয় স্বজন যেন অসুবিধা না পড়েন, সেটা মাথায় রেখে এটা করা হয়েছে আমি যতদূর জানি আর কি। এবং তাতে পরিষেবা বিঘ্ন হওয়ার কোনো আশঙ্কা নেই। আর স্বাস্থ্যকর্মীদের আক্রান্ত হওয়ার ব্যাপারটা আমি বলবো যে হয়তো আশঙ্কা কমবে, কিন্তু কখনো এইভাবে একশো ভাগ বলা যায় না যে স্বাস্থ্যকর্মী আক্রান্ত হবেন না। তবে প্রশাসন ভেবেছে এটাই ভালো, ঠিক আছে, আমি এটাই মনে করছি। ব্যাস এই পর্যন্ত। হুম।
ঠিক।